নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Rabindranath ঠাকুরের আমার সোনার বাংলা গীত নিয়ে বিতর্ক শেষ হতে না হতেই ফের বিজেপি নেতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন। মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দ্র সিং পারমার বলেছেন যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি ব্রিটিশের এজেন্ট ছিলেন এবং ভুয়ো সমাজ সংস্কারক ছিলেন। এতে করে পশ্চিমবঙ্গে বিজেপির যে স্বপ্ন রয়েছে শাসন ক্ষমতা দখল করার, সে স্বপ্ন স্বপ্নই থেকে থেকে যাবে। কারণ তৃণমূল কংগ্রেস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রবীন্দ্রনাথকে নিয়ে বাঙালি আবেগ উস্কে দিচ্ছেন এবং তৃণমূলের শীর্ষস্তরের নেতারা এ নিয়ে সোচ্চার হচ্ছেন এবং বাঙালি আবেগ উস্কে দিয়ে অবশ্যই একটা বড় রাজনৈতিক মঞ্চ তৈরি করছেন, যেটা বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্য নেতারা সামাল দিতে পারছেন না। প্রিয় প্রিয় ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। বিজেপি নেতারা যেভাবে বাংলার মনীষীদের নিয়ে মন্তব্য করছেন, এতে করে যে পশ্চিমবঙ্গের বাঙালিদের আবেগে ধাক্কা খাবে, এটা কিন্তু এখনো বুঝতে পারছেন না। এবং পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা যে ভারতীয় বিজেপি নেতাদের সেভাবে বিষয়টা সতর্ক করছেন না, এটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। না হলে রবীন্দ্রনাথকে নিয়ে যে বিতর্ক হয়েছিল, তারপর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে এভাবে বিতর্ক হওয়ার কথা নয়। অথচ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গান বন্দে মাতরম গান নিয়ে যে দেড়শো বছর পূর্ণ হয়েছে, তা নিয়ে সারা ভারতবর্ষে প্রচার চালাচ্ছিল, সেখানে জল ঢেলে দিলেন মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার। তিনি একথা না বললেই পারতেন। বিজেপি নেতাদের সারা ভারতবর্ষে বিজেপি নেতাদের জানা উচিত যে পশ্চিমবঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলামের মতো ব্যক্তিরা শুধু বাংলার নয়, সারা ভারতবর্ষের অগ্রগণ্য ব্যক্তি ছিলেন, সমাজ সংস্কারক ছিলেন এবং সমাজকে, ভারতকে পথ দেখানো ব্যক্তিত্ব ছিলেন। সেটা যদি ভারতীয় হিসেবে না বুঝতে পারেন, না জানতে পারেন, তাহলে বাংলায় বিজেপির দাঁত ফোটানো মুশকিল। সারা ভারতবর্ষের মানুষ বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গান নিয়ে দেশপ্রেমের যে একটা আবেগ তুলেছিলেন, এটা মানছেন। তাহলে বুঝুন বাঙালি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে কতটুকু আবেগিক হতে পারে। বন্দে মাতরম গান কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন। তারপর সতীদাহ প্রথা ভারত থেকে সংস্কার করে তুলে দিয়েছিলেন এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং বাংলার প্রথম সাহিত্যিক মনে করা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। তাহলে কি দাঁড়াচ্ছে যে বাঙালি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মনীষীদের নিজেদের আবেগ দিয়ে ভাবেন, সেখানে যদি আঘাত করে বিজেপি নেতা মন্ত্রীরা বাঙালির আবেগে উস্কে দেন, তাহলে কিন্তু বাঙালি মেনে নেবে না, বিশেষ করে পশ্চিমবঙ্গের বাঙালিরা। কারণ পশ্চিমবঙ্গের মানুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুরদের নিয়ে আলাদা একটা আবেগ ধরে রাখেন এবং এটা ধরার কারণ হলো এই মনীষীরা তখনকার সময়ে ভারতে অগ্রগণ্য ব্যক্তিত্ব ছিলেন, বুদ্ধিজীবী ছিলেন, সমাজ সংস্কারক ছিলেন এবং অবশ্যই একটা জাতির ভাগ্য নিয়ন্ত্রা ছিলেন। তাই এদের নিয়ে যদি উল্টো পাল্টা কথা বলেন আর বিজেপি যদি মনে করে যে পশ্চিমবঙ্গে তারা ক্ষমতায় ফিরবেন, তাহলে সেটা দিবাস্বপ্নই। কোনো অবস্থায় বাংলার মনীষীদের নিয়ে এভাবে উল্টাপাল্টা কথাবার্তা বললে কোনো অবস্থায় বাংলা দখল করা বিজেপির দ্বারা কখনো সম্ভব নয়। আর এই সুযোগটা কিন্তু তৃণমূল কংগ্রেস নিচ্ছে, বাঙালি আবেগ তুলে দিয়ে বারবার বলছে যে বিজেপি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, বাংলার অপমান করছে বিজেপি। যদি অন্যান্য প্রদেশের মনীষীদের এভাবে ইংরেজের এজেন্ট বহু সমাজ সংস্কারক বলে, তাহলে কি মেনে নেবে? মেনে নেবে না। তাহলে বাংলা পশ্চিমবঙ্গ কি করে মেনে নেবে তার প্রদেশের, তার রাজ্যের মনীষীদের এভাবে অপমান করাটা? এরপরও যদি বিজেপি মেনে মনে করে যে পশ্চিমবঙ্গে তারা ক্ষমতায় ফিরবে, তাহলে ভুল ধারণার বশবর্তী হয়েছেন। কারণ তৃণমূলও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারা বাঙালি আবেগ উস্কে দিয়ে একেবারে মাঠে নেমে পড়েছে। সেই সঙ্গে বাঙালিরা বাংলার মনীষীদের নিয়ে আলাদা একটা আবেগ ধরে রাখেন। তাই বঙ্কিমচন্দ্রকে নিয়ে যতই আপনি বন্দে মাতরম নিয়ে সারা ভারতে প্রচার প্রচারের জোর তুলেন, কিন্তু ছোট্ট একটা ভুল যদি বিজেপির নেতারা করে দেন, সেটা কিন্তু তৃণমূল ছাড়বে না। এবং এটাই হচ্ছে, তৃণমূল ঝড় তুলে দিয়েছে, বিজেপি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, বাংলার মনীষীদের অপমান করছে। এতে কিন্তু বাঙালি বাঙালিদের আবেগে আঘাত লাগছে। কিন্তু বিজেপি নেতারা কিন্তু সতর্ক হচ্ছেন বলে মনে হচ্ছে না। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।